এবার স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে নির্দিষ্ট কিছু পাটজাত পণ্য ও কাপড় আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। সাতাশ জুন এক বিজ্ঞপ্তির মাধ্যমে নতুন এই নিষেধাজ্ঞা জারি করে ভারতের Directorate General of Foreign Trade D G F T. নতুন এই নিষেধাজ্ঞার আওতায় থাকা পণ্যগুলোর মধ্যে রয়েছে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতাসহ ওভেন কাপড়ও। ডিজিএফটি বলছে, ভারত বাংলাদেশ সীমান্তের কোনো স্থলবন্দর দিয়েই বাংলাদেশ থেকে এই পণ্যগুলোর আমদানি অনুমোদিত হবে না। তবে নবসেবা সমুদ্রবন্দর দিয়ে এই পণ্যগুলো আমদানি করা যাবে। এর আগেও এপ্রিল ও মে মাসে বাংলাদেশ থেকে আমদানির ওপর একই ধরনের বিধিনিষেধ আরোপ করেছিল ভারত। গত সতেরো মে বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক পণ্য, ফলমূল, প্রক্রিয়াজাত খাদ্য, কোমল পানীয়, সুতা, প্লাস্টিক ও পিভিসি সামগ্রী, কাঠের ফার্নিচার সহ নির্দিষ্ট কিছু পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করে ভারত। এর আগে নয় এপ্রিল নেপাল ও ভুটান ছাড়া অন্য কোনো দেশে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে পণ্য রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশকে দেওয়া ভারতের ভূখণ্ড ব্যবহার করার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দিল্লি। দুই হাজার বাইশ তেইশ সালে বাংলাদেশ থেকে ভারতে কাঁচা পাট রপ্তানি করা হয়েছে একুশ লাখ আশি হাজার ডলারের। অন্যদিকে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতে একান্ন কোটি তিপ্পান্ন লাখ ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। ভারতের সাথে বাংলাদেশের পণ্য পরিবহনের সবচেয়ে সহজ মাধ্যম সড়ক পথ। যদি সমুদ্রপথ দিয়ে ভারতে রপ্তানি করতে হয় তবে খরচ কিছুটা বাড়বে। এতে পণ্যের দাম বাড়লে সে দেশের ব্যবসায়ীরা আমদানিতে আগ্রহ হারাবে বলে মনে করেন বাংলাদেশের ব্যবসায়ীরা।
তিন পাশ থেকেই কিন্তু আমাদের হলো এক্সপোর্টগুলো হতো। সেই এক্সপোর্টগুলো যদি এখন না হয়, সেক্ষেত্রে আপনার বিভিন্ন দুইটা পোর্টের মাধ্যমে শুধু আপনার এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবে। সেটা যদি আমরা ইম্পোর্ট করি, সেই ইম্পোর্টটা আমাদের ক্ষেত্রে এক্সপোর্টের ক্ষেত্রে আপনার যারা ইম্পোর্টার আছে সেই ইম্পোর্টাররা আপনার উৎসাহিত হবে না এবং আমাদের দেশ থেকে আপনার পোশাকগুলো না নিয়ে এটা বিভিন্ন অন্য দেশ থেকে আপনার তারা সোর্স করবে।
ডিজিএফটি আরও জানিয়েছে, স্থলবন্দর দিয়ে ভারতে আমদানি বন্ধ হলেও নেপাল ও ভুটানের আমদানিকারকরা বাংলাদেশ থেকে পণ্যগুলো নেয়ার ক্ষেত্রে ভারতের স্থলবন্দরগুলো ব্যবহার করতে পারবে। Ataur Neon, Star News, Dhaka.